কোথায় তো পাস করেছি, আজকে ইন্টারভিউটা দিতে হবে। এসপি অফিসটা কোন দিকে, ও লোকটাকে জিজ্ঞাসা করি থাম। আরে ও দাদা,
বলো।
এখানটা এসপি অফিসটা কোন দিকে কইতে পারবো?
এসপি অফিসটা তো ওই দিকে।
আচ্ছা আচ্ছা, ওই দিকে তো।
হ্যাঁ, ওই যে সামনে গিয়ে একটু বাম দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.
আসবো স্যার?
হ্যাঁ আসুন, বসুন। ডকুমেন্টস এনেছেন সব?
হ্যাঁ হ্যাঁ, সব ডকুমেন্টস এনেছি।
বার করুন। বায়োডাটা দেখি আপনার,
এই যে স্যার বায়োডাটা,
সার্টিফিকেট দেখি স্কুলের,
এই যে স্যার,
এনওসি দেখি থানার, আর লেটারটা দেখি পাস করা,
এই যে স্যার আমার পাস করা লেটার।
পাস করা লেটার। হুম, ঠিক আছে। হুম, সার্টিফিকেটগুলো ঠিক আছে। আপনার নাম কি?
হারাধন দাস,
বাবার নাম?
চিন্ময় দাস।
কি করেন এতদিন পর্যন্ত?
বাবা চাষবাস করেন।
আর আপনার কি কাজকর্ম করা হয়?
আমি কিছু না, আমি কোনো কাজ করতাম না। আমি এই আইএএস এর হওয়ার জন্য এর প্রস্তুতি নিচ্ছিলাম।
আপনি জানেন যে আইএএস করতে গেলে কি কি করতে হয় না করতে হয়?
আপাতত জানিনি, আপনার কাছে জানবো।
আপনাকে দুটো প্রশ্ন করব, বুঝতে পারলেন? দুটো, এটা যেহেতু ইন্টারভিউ নিচ্ছি আমি, আপনাকে দুটো প্রশ্ন করব।
হ্যাঁ করুন,
হ্যাঁ, দুটো প্রশ্ন উত্তর যদি সঠিক দেন আপনাকে আমরা নির্বাচিত বা বিবেচিত মনে করব।
হ্যাঁ করুন, ঠিক আছে করুন স্যার।
প্রথম প্রশ্ন হচ্ছে, গীতাঞ্জলি বইটি কে লিখেছে?
গীতাঞ্জলি?
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি, যাচ্ছি, বসো তুমি, একটু খুব এমার্জেন্সি আছে আমার। হ্যাঁ ওসি, গীতাঞ্জলি আর বিষয়টা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব এমার্জেন্সি আছে, বেরোচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ,
স্যার যে বলে গেল ওই চোরটার কথা, কিন্তু ওই চোরটাকে বোধহয় পেয়ে গেছি। চলুন দেখি, চলুন তো।
চলুন চলুন।
আরে আরে, কি হচ্ছে, কি হচ্ছে?
গীতাঞ্জলি কোথায়? গীতাঞ্জলি কোথায় চুরি করেছিস বল?
আমি জানিনি, আমি জানিনি গীতাঞ্জলি কোথায়, আমি জানিনি, আমি জানি, আমি জানিনি।
গীতাঞ্জলি কোথায়? গীতাঞ্জলি তাহলে কে কে চুরি করেছে বল? নাহলে কে লিখেছে বল?
আমি লিখেছি, আমি লিখেছি গীতাঞ্জলি, আমি লিখেছি।
তুই লিখেছিস?
হ্যাঁ, টুকলি করে লিখেছি স্যার, ছেড়ে দিন স্যার, আর মারবেন না স্যার, আর মারবেন না, আমি টুকলি করে লিখেছি, আর মারবেন না, আর মারবেন না। লিখেছি, আমি লিখেছি গীতাঞ্জলি, আমি লিখেছি, ছেড়ে দিন, ছেড়ে দিন স্যার, আমি লিখেছি।
আরে আরে মারছেন কেন? ছেড়ে দিন। আরে ইন্টারভিউ দিতে এসছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ? দাঁড়াও, ইন্টারভিউ দাও।